আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা গল্প শেয়ার করব যেটা শুনলে তোমাদের মেরুদণ্ডে একটা শীতল স্রোত বইতে শুরু করবে। এই গল্পটা আমার কাছে পাঠিয়েছে আমার এক পরিচিত, যে নিজেও এই ভয়ানক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। গল্পটা শুরু হয় ঢাকার পুরান শহরের একটা পুরানো কবরস্থানে, যে এই কবরস্থানটার নাম শুনলেই স্থানীয়রা কাঁপতে শুরু করে। আজিমপুর কবরস্থানের পাশে একটা ছোট্ট গোরস্থান আছে, যেটা শত বছরের পুরনো। রাতের অন্ধকারে সেখানে কেউ একা যেতে সাহস করে না। আমাদের গল্পের নায়ক রফিক একজন আটাশ বছর বয়সী সংবাদকর্মী। সে একটা স্থানীয় পত্রিকায় কাজ করত। অতি প্রাকৃত বিষয় নিয়ে লেখালেখি করা ছিল তার শখ। একদিন সে শুনল এই পুরানো কবরস্থানে নাকি প্রতি অমাবস্যার রাতে একটা শিশুর আত্মা দেখা যায়। রফিক প্রথমে এসব কথায় কান দেয়নি, কিন্তু যখন একের পর এক মানুষ একই কথা বলতে শুরু করল, তখন তার কৌতূহল জাগল। স্থানীয় একজন বৃদ্ধ তাকে বলেছিল, বাবা, ওই কবরস্থানে রাত বারোটার পর একটা সাত আট বছরের বাচ্চা ছেলে দেখা যায়। সে একটা সাদা কাপড় পরে দাঁড়িয়ে থাকে। যে তাকে দেখে তার সাথে অশুভ কিছু হয়। রফিক ঠিক করল অমাবস্যার রাতে সে নিজেই গিয়ে দেখবে ব্যাপারটা কি। তার ক্যামেরা আর টর্চ নিয়ে সে রাত এগারোটায় বের হল। কবরস্থানে পৌঁছে রফিক দেখল চারদিকে নীরব নিস্তব্ধতা। শুধু দূরে কোথাও একটা কুকুর ডাকছে, বাতাসে একটা ঠান্ডা স্পর্শ, গাছের পাতা খসখস করে নড়ছে। রফিক একটা পুরানো কবরের পাশে লুকিয়ে অপেক্ষা করতে লাগল। ঘড়িতে তখন প্রায় সাড়ে এগারোটা। হঠাৎ করেই চারদিক একেবারে নীরব হয়ে গেল। কুকুরের ডাক বন্ধ হয়ে গেল, বাতাসও যেন স্থির হয়ে গেল। রফিকের বুকের ভেতরটা ধড়ফড় করতে শুরু করল। ঠিক বারোটা বাজার সাথে সাথে রফিক দেখল দূরে একটা ছায়া নড়ছে। প্রথমে সে ভাবল হয়তো কোনো বিড়াল, কিন্তু আস্তে আস্তে সেই ছায়া মানুষের আকার নিতে শুরু করল। একটা ছোট্ট শিশু, সাদা কাপড় পরা, কবরের পাশে দাঁড়িয়ে আছে। রফিকের হাত পা কাঁপতে শুরু করল। সে তার ক্যামেরা তুলল ছবি তোলার জন্য, কিন্তু ক্যামেরার স্ক্রিনে কিছু দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার। হঠাৎ সেই শিশুটি রফিকের দিকে তাকালো। তার চোখ দুটো জ্বলজ্বল করছে অন্ধকারে। রফিক যেন পাথর হয়ে গেল, নড়তেও পারছে না। শিশুটি আস্তে আস্তে রফিকের দিকে এগিয়ে আসতে শুরু করল। তার পা মাটি ছুঁয়ে চলছে না, যেন ভেসে ভেসে আসছে। রফিক দেখল শিশুটির মুখে কোনো চামড়া নেই, শুধু হাড় আর গহ্বর। তুমি কেন এসেছ এখানে? একটা কর্কশ আওয়াজ শোনা গেল, কিন্তু শিশুটি ঠোঁট নড়ল না। রফিক কথা বলতে পারছিল না, গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি চাই তুমি আমার সাথে খেলা করো। আবার সেই আওয়াজ। এবার শিশুটি একটা ভয়ানক হাসি হাসল। তার মুখ থেকে কালো রক্ত গড়িয়ে পড়তে শুরু করল।
রফিক যেন সম্বিত ফিরে পেল। সে দৌড়ানোর চেষ্টা করল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে, নড়তেই পারছে না। শিশুটি এবার রফিকের একেবারে কাছে চলে এসেছে। তার থেকে একটা পচা মাছের মতো দুর্গন্ধ আসছে। হঠাৎ শিশুটি তার ঠান্ডা হাত রফিকের কাঁধে রাখল। তুমি এখন আমার বন্ধু, আমরা সারা জীবন একসাথে খেলব। রফিক চিৎকার করে উঠল। হঠাৎ করেই সে দেখল শিশুটি অদৃশ্য হয়ে গেছে, কিন্তু তার কাঁধে এখনও সেই ঠান্ডা স্পর্শ অনুভব করছে। রফিক দৌড়ে বাড়ি চলে গেল। সেই রাত থেকেই তার জীবনে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। প্রতিদিন রাতে সে স্বপ্ন দেখত সেই শিশুটি তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। কখনো দেখত শিশুটি তার সাথে কথা বলছে, কখনো দেখত সে তাকে কবরস্থানে নিয়ে যাচ্ছে। দিনের বেলাতেও রফিক অদ্ভুত জিনিস দেখতে শুরু করল। অফিসে বসে কাজ করার সময় হঠাৎ দেখত শিশুটি তার টেবিলের নিচে বসে আছে। রাস্তায় হাঁটার সময় দেখত শিশুটি তার পেছন পেছন আসছে। রফিকের বন্ধুরা বলল সে হয়তো মানসিক চাপে আছে, কিন্তু রফিক জানত এটা সত্যি। একদিন রফিক তার এক পীর সাহেবের কাছে গেল। পীর সাহেব তাকে দেখেই বলল, তোমার সাথে একটা জিন লেগে আছে, এটা খুবই খারাপ জিন। এই জিনটা শিশুদের রূপ নিয়ে মানুষকে কষ্ট দেয়। পীর সাহেব তাকে কিছু তাবিজ দিল, বলল এগুলো সারাক্ষণ সাথে রাখতে। কিন্তু পরের রাতেই রফিকের আরও ভয়ানক অভিজ্ঞতা হল। রাত তিনটার সময় সে ঘুম থেকে উঠে দেখল সেই শিশুটি তার বিছানার উপর বসে আছে। এবার শিশুটির চেহারা আরও ভয়ানক হয়ে গেছে। তার সারা শরীর থেকে পচা মাংসের গন্ধ আসছে। তুমি আমাকে ছাড়তে চাও, আমি তোমাকে ছাড়ব না, শিশুটি বলল। রফিক তার তাবিজগুলো হাতে নিয়ে আয়াতুল কুরসি পড়তে শুরু করল। শিশুটি চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। কিন্তু পরের দিন থেকে রফিকের আরও সমস্যা শুরু হলো। তার শরীরে কাটা কাটা দাগ দেখা দিতে শুরু করল। রাতের বেলা কেউ যেন তাকে খামচায়। সকালে উঠে দেখত তার হাতে পায়ে নীল দাগ। রফিক আরও অনেক পীর আলেমের কাছে গেল। সবাই একই কথা বলল, একটা খুব শক্তিশালী জিন তার পেছনে লেগে আছে। একজন আলেম বলল, এই জিনটা বহু বছর ধরে সেই কবরস্থানে আছে। যে তাকে দেখে সে তার পেছনে লেগে যায়। এটা থেকে মুক্তি পেতে হলে তোমাকে সেই কবরস্থানে আবার যেতে হবে। সূর্য উদয়ের সময় গিয়ে কিছু আয়াত পড়তে হবে। রফিক প্রথমে রাজি হল না, কিন্তু তার অবস্থা দিন দিন আরও খারাপ হতে শুরু করল। সে খেতে পারছে না, ঘুমাতে পারছে না, অফিসে কাজ করতে পারছে না। অবশেষে রফিক ঠিক করল সে আবার সেই কবরস্থানে যাবে। সূর্য উদয়ের ঠিক আগে সে পৌঁছাল। কবরস্থানে গিয়ে রফিক দেখল সেই একই জায়গায় শিশুটি দাঁড়িয়ে আছে, কিন্তু এবার সে স্থির নেই। তার সারা শরীর কাঁপছে, যেন সে কোনো যন্ত্রণায় আছে। রফিক আয়াতুল কুরসি পড়তে শুরু করল। শিশুটি চিৎকার করে উঠল, তুমি আমাকে কষ্ট দিও না, আমি কিছু করিনি, আমি শুধু খেলতে চাই। রফিক দেখল সূর্যের প্রথম রশ্মি পড়তে শুরু করেছে। সে আরও জোরে আয়াত পড়তে থাকল। হঠাৎ শিশুটি একটা কান ফাটা চিৎকার দিল। সে বলল, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি আমাকে ভুলতে পারবে না, আমি ফিরে আসব। সূর্য ওঠার সাথে সাথে শিশুটি ধোয়ার মতো মিলিয়ে গেল। রফিক দৌড়ে বাড়ি চলে গেল। সেই দিন থেকে আর সে শিশুটিকে দেখেনি। তার শরীরের কাটা দাগও সেরে গেছে। আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে গেছে।
কিন্তু রফিক জানে এটা হয়তো সাময়িক। সে এখনও রাতের বেলা ভয় পায়, কবরস্থানের পাশ দিয়ে যেতে ভয় পায়। এই গল্পটা রফিক আমাকে নিজেই বলেছে। সে এখনও সেই ভয়ের মধ্যেই আছে। প্রতিদিন সে দোয়া দুরুদ পড়ে, তাবিজ সাথে রাখে। বন্ধুরা, এই গল্প শুনে তোমরা হয়তো ভাববে এটা শুধু একটা গল্প, কিন্তু আমি তোমাদের বলবো, রাতের অন্ধকারে একা কোথাও যেও না, বিশেষ করে পুরানো কবরস্থানে, কারণ জানো না কি অপেক্ষা করছে সেখানে। শেষ কথা হলো, অতিপ্রাকৃত শক্তিতে বিশ্বাস করো বা না করো, কিন্তু রাত্রিতে একা এসব জায়গায় যাওয়া ঠিক নয়। আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা করুন। ভিডিওটি এখানেই শেষ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
Kenapa tak tidur lagi? Ha?